রান্না করার সময় দুই শব্দের একটি জিকির মহিলারা করতে পারলে ওই পরিবারের ওপর আল্লাহ রাব্বুল আলমিন গায়েবী রিজিক নাজিল করবেন আমার মা বোনরা যখন রান্না করে তারা যদি দুইটি শব্দের একটি জিকির সব সময় পড়তে পারে রান্না করার সময় আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলমিন রিজিকের বরাদ্দ করবেন আল্লির হাবি ইসা হাদিসের মাধ্যমে এই আমলটি অ্যাপ্রুভড এবং আহমেদ ইবনে হাম্বাল রাহি তার ঘটনা থেকে এই আমলটি পাওয়া যায় অনেকে অনেক সময় বলে হুজুর আপনারা এত রিজিকের ওয়াস করেন আপনারা নিজেরাই আমল করলে পরে তো আপনাদের রিজিকের অভাব হয় না দেখেন ভাই রিজিকের যে ব্যাখ্যা রিজিকের যে বুস এটা আপনারা বোঝেনি না রিজিকের সর্বনিম্ন স্তরকে বলা হয় টাকা পয়সাকে রিজিকের সর্বনিম্ন স্তর বলা হয় রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আপনার সুস্বাস্থ্য আপনার যে সুসন্তান নেককার স্ত্রী এই সবই রিজিকের অন্তর্ভুক্ত আপনি সুস্থ রয়েছেন যে এটাও একটা রিজিক সুতরাং শুধু টাকা পয়সাকে রিজিকের স্তর মনে করেন না বরং মান ইজ দ্য লয়েস্ট স্টেজ অফ রিস্ক রিস্কের সর্বনিম্ন স্টেজ হচ্ছে এই টাকা পয়সা সুতরাং রিজিক যদি বৃদ্ধি করতে চান বোন আমরা করতে পারেন সেটা হচ্ছে যখনই আপনি রান্না করছেন তখন ইস্তেকফারের আমল করবেন ইস্তেকফারের আমল কত গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন মাল লাজিম আল সাথে যে ব্যক্তি লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলমিন তাকে দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে অরজুক হু হাইসুলাই আহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজেক দেয় যা সে কল্পনাও করে না কিন্তু রান্না করার সময় কেন ইস্তেকফার করতে হবে এটা আমাদের চিন্তা আসতে পারে আহমদ ইবনে হাম্বাল শ্রেষ্ঠ একজন ছিলেন তিনি একদা হাদিস তালাশের জন্য তিনি ঘর থেকে বের হয়েছিলেন তিনি খোঁজা শুরু করছিলেন হাদিস তো এক জায়গায় তিনি রাতের বেলায় তিনি চিন্তা করলেন এই জায়গায় রাতের বেলায় এশার নামাজের পরে মসজিদেই তিনি থাকার চিন্তা করলেন কিন্তু মসজিদের যিনি খাদেম ছিলেন তিনি ইমাম আহমেদ ইবনে হাম্বলকে চিনতে পারেন নাই যিনি জগৎ বিখ্যাত মহাদ্দিস তিনি বললেন না মসজিদে রাতের বেলায় থাকা যাবে না আপনি অন্য কোথাও যে অবস্থান করেন ইমাম আহমেদ ইবনে হাম্বল তিনি চিন্তা করলেন রাত কোথায় যে অবস্থান নেওয়া যায় তিনি লক্ষ্য করলেন একজন যুবক রুটি বিক্রেতা তিনি রুটি বিক্রি করছেন ইমাম আহমদ ইমনে হাম্বল চিন্তা করলেন যাই ওই যুবকের কাছে যে তার চুলার পাশে বসে রাতটা কাটায়া দেয় যুবককে বললেন যুবক ভাই রাতটা কি আমি তোমার চুলার পাশে বসে কাটাতে পারি কি না ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই যুবক বললেন হ্যাঁ মুসাফির অবশ্যই আপনি পারেন আপনি এখানে চুলার পাশে বসে রাত কাটিয়ে দেন ইমাম আহমেদ ইমনে হাম্বল তিনি লক্ষ্য করলেন যুবক যখন রুটি বানাচ্ছে তখন যুবক পড়ছে আস্তা ফিরুল্লাহ রুটির খামির যখন তৈরি করে তখনও পরে আস্তাক ফিরুল্লাহ সবসময় ওই যুবক শুধু আস্তাক ফিরুল্লাহ পরে এই বা মাহমুদ হাম্বল অবাক হয়ে গেলেন ওই যুবককে বললেন হে যুবক ভাই তুমি সব সময় দেখছি আস্তাক ফিরুল্লাহ পড়ছো এর কারণ কি এবং এর কারণে কোনো ফজিলত তুমি পেয়েছ কিনা না ওই যুবক বলছেন হে মুসাফির এই আস্তাক ফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাকে মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে দিয়েছেন আমি আমার জীবনে যা দোয়া করেছি সব দোয়া আল্লাহ রব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নিয়েছেন কোনো দোয়াই আল্লাহ রব্বুল আলমিন আমার করেন নাই এমন হয় নাই সুতরাং ইস্তেকফারের এই ফজিলত আল্লাহ আমাকে দিয়েছেন ইমাম আহমেদ ইবনে হাম্বাল অবাক হয়ে গেলেন ইমাম আহমেদ ইবনে হাম্বাল ওই যুবককে বললেন আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ্ দাওয়া বানিয়েছেন ওই যুবক বলছেন হ্যাঁ আল্লাহ আমাকে মুস্তাজাবুদ্ দাওয়া বানিয়েছেন আমার জীবনের সব ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন শুধু একটা দোয়া আল্লাহ পূরণ করেন নাই ইমাম আহমেদ ইবনে হাম্বাল বললেন কোন দোয়া আল্লাহ তোমার পূরণ করে নাই ওই যুবক বলছেন আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম এই জামানার শ্রেষ্ঠ আলেম শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমেদ ইবনে হাম্বালের সাথে যেন আমার একটা বার এই আমার আল্লাহ আমার কবুল করে না এই দোয়া আল্লাহ করে রব আহমদ ইমামী হাম্বল কান্না করে দিলেন কান্না করে দিয়ে ওই যুবককে জড়িয়ে ধরে কপালে চুমো দিয়ে বললেন হে যুবক ইমা মাহমুদী হাম্বলের সাথে করার জন্য আহমদ ইবনে হাম্বলের দরজায় যাওয়ার তোমার কোনো দরকার নাই আল্লাহরুল নিজে ইমাম মা ইবনে হাম্বলকে তোমার দরজায় পাঠিয়ে দিয়েছেন সুহান আল্লাহ সুতরাং এই ইস্তেকফারের ফজিলেও তো অনেক বেশি আমার মা বোনরা যখন রান্না করে তখন তো মোটামুটি মুখটা ফ্রি থাকে তারা যদি এই ওই যুবকের মতো করে রান্না করার সময় যদি ফারের আমল আস্তকিরুল্ল আস্তক ফিরুল্ল আস্তক ফিরুল্লাহ পড়তে পারে আল্লাহ হরবুল আলমিন এই বারাকা তাদের দান করবেন আল্লাহ হরব্বুল আলমিন গায়েবী লিজিকের ব্যবস্থা তাদের করে দেবেন ইনশ Allah.